অনেক আগে একজন মানুষ ছিল। সে ছিল প্রচণ্ড রাগী ও হিংস্র স্বভাবের। একের পর এক সে মানুষ হত্যা করতে করতে নিরানব্বই জনকে হত্যা করে ফেলেছিল। একসময় তার অন্তর কঠিন অন্ধকারে ডুবে গেলেও ভেতরে ভেতরে অনুতাপের আগুন জ্বলতে শুরু করল। সে ভাবল, এত পাপ করেছি, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? এই প্রশ্নের উত্তর জানতে সে এক সন্ন্যাসীর কাছে গেল। ভয়ে আর দুঃখে কাঁপতে কাঁপতে বলল, আমার পাপের ক্ষমা হবে কি? সন্ন্যাসী তাকে দেখেই বলল, না, তোমার কোনো ক্ষমা নেই, তুমি ধ্বংস হওয়া মানুষ। এই কথায় সে ভীষণ রেগে গেল। অনুশোচনা মুহূর্তেই রাগে পরিণত হল। সেই সন্ন্যাসীকেও হত্যা করল। তখন সংখ্যা দাঁড়াল একশো জন। তবুও তার মন শান্ত হল না। পাপের বোঝা বুকে চেপে বসে রইল। সে ভাবল, আরেকজন জ্ঞানীর কাছে যাই, যদি কোনো আশার কথা বলেন। তখন সে এক প্রকৃত আলেমের কাছে পৌঁছাল। কাঁদতে কাঁদতে বলল, আমি একশো জনকে হত্যা করেছি, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? আলেম বললেন, কেউ আল্লাহর দয়ার সীমা নির্ধারণ করতে পারে না। তুমি সত্যিকারের তোবা করো। এই মন্দ জায়গা ছেড়ে ভালো মানুষের দেশে চলে যাও। সেখানে থেকে আল্লাহর ইবাদত করো। নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল। এ কথা শুনে মানুষটির মনে এক অদ্ভুত শান্তি নামল। সে বুঝতে পারল, আল্লাহর দরজা বন্ধ হয়নি। চোখে অশ্রু নিয়ে সে রওনা দিল তার নতুন জীবনের পথে। মরুভূমির রুক্ষ পথ দিয়ে হাঁটতে হাঁটতে একসময় তার প্রাণ চলে গেল। ফেরেশতারা দুই দলে ভাগ হয়ে গেল। শাস্তির ফেরেশতারা বলল, সে পাপী, জান্নাতের যোগ্য নয়। রহমতের ফেরেশতারা বলল, সে তোবা করে পথে ছিল, ওর ইচ্ছে ছিল ভালো হতে। তখন আল্লাহ পাক এক ফেরেশতা পাঠালেন। আদেশ হল, মেপে দেখো সে কোন জায়গার কাছে মারা গেছে। মাপা হল, দেখা গেল সে ভালো মানুষের দেশে এক হাত বেশি কাছাকাছি। আল্লাহ বললেন, আমার বান্দার তোবা আমি কবুল করেছি, ওকে ক্ষমা করা হল। এইরকম মহান আল্লাহর রহমত। তোমার পাপ যত বড় হোক, আল্লাহর করুণা তার চেয়ে অনেক বড়। যদি তুমি সত্যিকারের অনুতাপে ভরে তোবা করো, আল্লাহ সব ক্ষমা করে দেন। কখনো আশা হারিও না।